জলমগ্ন কোনা এক্সপ্রেসওয়ে গড়ফা ক্রসিং, যান চলাচল বন্ধ একটি লেনে, জমা জলে খেলছে হাঁস। ঘটনাস্থল পরিদর্শনে প্রশাসনের আধিকারিকরা। কোনা এক্সপ্রেসওয়ে বর্তমানে যে একশো সতেরো নম্বর জাতীয় সড়ক, ক্রমশ যান চলাচলে চাপ বাড়ছে গুরুত্বপূর্ণ এই রাস্তায়। তাই যানজট মুক্ত করতে বছরখানেক আগে কলকাতাগামী নতুন একটি লেনের সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু অল্প বৃষ্টিতে জল জমছে এই রাস্তার গড়ফা ক্রসিংয়ে। একই দৃশ্য এবছর, অল্প বৃষ্টিতে জল জমে গেছে এতটাই যে বন্ধ যান চলাচল। চারটি পাম্প লাগিয়েও জল নামানো যাচ্ছে না, জমা জলে ঘুরে বেড়াচ্ছে হাঁস। পরিকল্পনা ছাড়াই রাস্তা তৈরিতে সমস্যা বলে মনে করছেন মানুষজন। গাড়ি চালকরা জানান খুবই সমস্যা হচ্ছে। আজ
খুবই কষ্টের মধ্যে আছে, কিন্তু প্রশাসন প্রশাসন বা সরকার থেকে অনেক ধরনের চেষ্টা করা হচ্ছে। আজই অনেকে এসেছিলো, এসে চেষ্টা করছে, দেখা যাক কী হয়।
ঘটনাস্থল পরিদর্শন করেন হাওড়া জেলা শাসক, পুলিশ কমিশনার ও হাওড়া পুরসভার আধিকারিকরা।
यहाँ पे ड्रेनेज का सही से काम नहीं किया, जिसकी वजह से यहाँ पे लेक था पहले, वो ब्लॉक किया है, तो जितना ड्रेन का पानी ले, लेक में आता था वो जगह कम हो गया, जिसकी वजह से अंदर पूरा बस्ती भर रहा है, बस्ती का पानी यहाँ निकल रहा है, जिसकी वजह से ये पूरा भर जा रहा है। तो हम लोग का जाने आने का रास्ता बंद हो रहा है। अब हमको उधर जाने के लिए पहले पूरा उधर जाना होगा। हाँ, तो ये तो पिछला साल से ही हो रहा है।
হাওড়া পুর প্রশাসক সুজয় চক্রবর্তী জানান, ওই জায়গায় একটি ড্রেন রয়েছে যেটা ব্লক হয়ে গেছে। জল নিকাশির জন্য আপাতত দুটি পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রথমত ড্রেনটি আরো বড় করে তৈরি করা হবে, দ্বিতীয়ত অতিরিক্ত পাম্প চালিয়ে ওই ড্রেন দিয়ে জল নিকাশি করা হবে। এরপর পাকাপাকিভাবে সমস্যা সমাধানের জন্য পরিকল্পনা নেওয়া হচ্ছে।
মানে ওখানে যেটা হয়েছে, ওখানে একটা এক্সিস্টিং ড্রেন ছিল, সেটা কোনোভাবে ব্লক হয়ে গেছে ড্রেনটা। এখন ওখানে আপাতত আমরা যেটা রিলিফ দেওয়ার জন্য যেটা আমরা করছি সেটা হলো, পাম্প তো এক নম্বর আমরা বসাচ্ছি ওখানে এক্সট্রা জল মানে বার করে দেওয়ার জন্য। আর পাম্পের সাথে আমরা ওখানে একটা কাঁচা ড্রেন আছে ওর অ্যাডজেসেন্ট, ওই কাঁচা ড্রেনটাকে আমরা আপাত মানে আমাদের এর দিকে সেকেন্ড ব্রিজের দিকে ওই ড্রেনটাকে এনে ওখানে আমরা একটা পিটেতে ওই ড্রেনটাকে নিয়ে গিয়ে ফেলছি।
Bureau report, the United India News.